পাঁচমি নতুন করে ডাক দিয়েছে এই শিক্ষা সিলেবাসের যত নষ্টামি ভষ্টামি এগুলোর বিপক্ষে ইনশাআল্লাহ এই দিন বাংলার জমিনে নতুন একটা সূর্যোদয় হতে পারে কারণ একই দিনে আলেমরা যদি সকলে এক প্ল্যাটফর্মে এসে নতুন করে আবার হুংকার দিয়ে একত্রিত হতে পারে আর নতুন কারামুক্ত আলেমকেও সম্বর্ধনা দিয়ে বুকে জড়িয়ে নিয়ে আবারও নিজেদের দুর্বল অবস্থা থেকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে বাকি দলগুলো আর টিটকারি মারনেওয়ালারা দেখবেন এমনি লেজ গুটিয়ে পালাতে শুরু করেছে সুতরাং এখন আমাদের সময় ঐক্যবদ্ধ হওয়ার বিভক্ত থাকার না হ্যাঁ একতেলাফ ভিন্ন জিনিস একতেলাফ হবে মতের এখতেলাফ হবে মতের মনের না পার্থক্য বোঝেন ইসলামে মতের ভিন্নতার সুযোগ আছে মনের ভিন্নতার সুযোগ নাই আমাদের সবগুলো মন থাকবে এক দেহের মতো আরে আপনি আমার সাথে ভিন্ন মত পোষণ করেন তাতে কি কাফের এসে যদি আপনার গায়ে টাচ করে আপনাকে হেফাজতের জন্য আমাকেও দাঁড়ায় তাকবীর বলে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবেই হবে না হলে আমার ইমানই হুমকির মুখে পড়বে আল্লাহু ফি আউনি আল-আবদি মা কান আল-আবদু ফীহুম ততক্ষণ বান্দাকে সাহায্য করেন যতক্ষণ বান্দা তার মুমিন ভাইয়ের সাহায্য থাকে নবী বলেন লা ইউমিনু আহাদুকুম তোমাদের কেউ ততদিন পর্যন্ত ইমানদারী হতে পারবে না হাত্তা ইউহিব্বালি আখাইহি মা ইউহিব্বু লি nafসিহি যতদিন না নিজের ভাইয়ের জন্য তা পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে এমন যে নবী বলেন যখন কোন মুসলমানের ইজ্জত হানি হয় মানহানি হয় সম্মানহানি হয় তখন যদি আরেক মুসলমান তার সাহায্য না দিয়ে চুপ করে বসে থাকে সে যখন বিপদে পরে আল্লাহ সাহায্যের জন্য আহাকার করবে আল্লাহ তার পাশে দাঁড়াবে না আল্লাহ তাকে সাহায্য করবে না মান খদল আমর মুসলিমান ফি মাওদিইন ইয়ুনতাহাকু ফীহি মিন হুরমাতি ওয়া ইয়ুনতাকাসু ফীহি মিন ইরদি ইল্লা খদলহু আল্লাহু ফী মাওতিন ইউহিব্বু ফি নুসরাতা সুতরাং ঐক্যবদ্ধ হতে রাজি আছেন তো ইনসান বিশেষ করে আমি কওমি প্ল্যাটফর্মকে নিয়ে বাস্তবে আশাবাদী আল্লাহ তালা কতগুলো তারকা দিয়ে দিয়েছেন কওমি আলেমদের মধ্যে যাদের এক একজনে এক একটা ব্র্যান্ড এক একটা বিপ্লব সবাই মিলে যদি একসঙ্গে একটা মাহফিলও আসে আপনার কি ধরনা আলোকে জায়গা দিতে পারবেন মালানা মামুল হক সাহেব তিন বছর দুই মাস জেল খেটে আসলেন মাহফিল একটা করুক না ইস্তেমার ময়দানের কাছাকাছি হয়েছে যাবেন তাহলে এই যে মহাব্বত গুলো এই দান করেছেন কে এই মহাব্বতটা যদি ধরে রাখা যায় আর উম্মার আস্থাকে যদি সংকটে না ফেলে আস্থাটা নিয়ে ময়দান ঐক্যবদ্ধ হয়ে শিশা ডালা প্রাচীরের মতো লড়াই করা যায় ইংসা আল্লাহ সুদিন আসবেই আসবে বিজয় আসবেই আসবে নাস্তিক্যবাদী ফেতনা হিন্দুত্ববাদী ফেতনা কাদিয়ানি ফেতনা খ্রিস্টান মিশনারির ফেতনা এমনকি সেকুলারদের ফেতনা সব ফিতনার কোমর ভাঙবে আবারও শাহ জালালের জমিন থেকে সকল নব্য গৌর গোবিন্দুর পতন ঘটে আবার অল্লাহ আকবরের তাক বীরে এই দেশের মুসলমান জেগে উঠবে এক আবু তলেব অমুসলিম নেতা হয়েও যদি কুরাইশকে চ্যালেঞ্জ করতে পারে শুন কুরাইশ যতদিন আমি जिंदा আছি তোরা মুহাম্মাদের ধারে কাছেও পৌঁছতে পারবি না যদি মুহাম্মাদের কোনো ক্ষতি করতে হয় আগে আমাকে মারতে হবে আমার লাশের উপর পাড়া দিয়ে যেতে হবে হাত্তা ওয়াসসাদা ফিত তুরাবি দাফিনা আমি বেঁচে থাকতে তোদের স্বপ্ন পূরণ হবে না তো আমরা অন্তত মুসলমান হয়ে পাপী হতে পারি লেকিন মুমিন হিসাবে মুসলিম হিসাবে আমরা কি বাতিল অপশক্তির চোখে চোখ রেখে এই কথা বলতে পারি না সন্তাগতিরা চল বাতিলরা দুশন ইসলাম আর মুসলিম উম্মার যতদিন আমাদের একজন সাথীও বেঁচে আছে যতদিন আমাদের ভেতরে প্রাণ আছে যতদিন সেই প্রাণে স্পন্দন আছে যতদিন আমাদের ধমনিত রক্ত প্রবাহিত আছে কিছুতেই তোদের মিশন পূরণ হবে না মৃত্যুর আগ পর্যন্ত আমাদের লড়াই চলবেই চলবে ইনশাআল্লাহ এই কল্লা কাটা যেতে পারে কোন বাতিলের সামনে নত হতে পারে না তো দলাদলি তো বহুতকালই করলাম এখন আল্লাহর ওয়াস্তে মনের ভিন্নতাটা দে মতের ভিন্নতা থাকলে থাক কারণ কেয়ামত পর্যন্ত এগুলো আমাদের পক্ষে দূর করা সম্ভবও না বারোশো বছর খেলাফত ছিল আবার মাঝহাবী এখতলাফ মাসলাকি এখতালাফ মাশরাবি এখতেলাফ ছিল তো কি হয়েছে এগুলো আলেমরা বুঝবে দলিলের আলোকে আমার মতো সাধারণ মানুষের এখানে নাক গোলানোর কি ঠেকা করেছে আলেমরা যদি দলিলের আলোকে একখতলাফ করে তাদের ভুল হলেও আল্লাহ তাদেরকে মাফ করবে এমনকি হাদিসের মধ্যেও ইস্তেহাদে ভুল হলে যে উল্টা মাফ না খালি নেকিও পাওয়া যায় সঠিক হলে দুই নেকি ভুল হলে এক নাকি এটা তো আল্লাহর রসুল জানিয়েছেন আলেমের বিষয়ে আলেমে বুঝবে আমার এখানে কি থাকা পড়েছে আমাকে তো ইসলাম রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবেই হবে নাকে খালি অরে ঐক্যবদ্ধ হবে নাস্তিকের ঐক্যবদ্ধ না ইহুদি খ্রিস্টানরা ঐক্যবদ্ধ না তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাসী পূজারীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে গরুর মুখ খেতে খেতে আপনারা রবে বিশ্বাসী হয়ে পারবেন না ঐক্যবদ্ধ হতে যদি না হন কি হবে জানেন পঞ্চপল্লিতে যা হয়েছে দিনাজপুরে যা হয়েছে অতীতে এবং বর্তমানে যা হচ্ছে তাই হতে থাকবে তেরোশো আলম গ্রেফতার হয়েছে না ঐক্যবদ্ধ না হলে সামনে তেরো হাজার বন্দি হবে কিছুই করতে পারবেন না কারণ সংখ্যায় বাড়বেন আর কোয়ালিটি হবে বন্যার পানিতে ভেসে যাওয়া খরকুটোর মতো নবী ভবিষ্যৎবাণী করেছিলেন ইদিন আহমাঈদিন কথির বলে কি ঘুষা ইসাইল সুতরাং খালি সংখ্যায় বাড়লেই হবে না কোয়ালিটিও বাড়াতে হবে কোয়ালিটি যদি বাড়ে একটা না একটা কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ ইম্মা নসরো ইম্মা শাহাদা হয়তো আমরা বিজয়ী হব হলে হলে শাহাদাতে সুদাপান করব লস নাই দুটোই বিজয় তো শিয়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ নাই বাঁচলে একদিন বাঁচব সিংহের মতো করে বাঁচব এগুলো ব্রাহ্মণবাড়িয়ার লোকদেরকে শিখিয়ে দিতে হয় না বরং তাদেরকে দেখে গোটাদের দেশ শেখে আলহামদুলিল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার লোকদের লড়াইয়ার যোগ্যতা সবাই জানে না সবাই মানে না মানে যদিও লড়াইটা অনেক সময় করে দুনিয়াবী বিষয় নিয়ে এটা এলেমের ঘাটতির কারণে দিন জজবার কারণে দুনিয়ার সামান্য সামান্য বিষয় নিয়ে লড়াই করে তবে মাথায় রাখতে হবে লড়াই কিন্তু সবাই করতে পারে না কিউটের ডিব্বার কাপুরুষের ডিমদেরকে দিয়ে লড়াই হয় না লড়াই করতে জানে সাহসীরা লড়াই করতে জানে সিংহের যাত্রা আজকে না বুঝে ভুল পথে লড়াই করছে তাতে কি খালি মোরটা ঘরিয়ে দিতে পারলে পথ দেখাতে পারলে তারাই হবে আগামী দিনের অমর আগামী দিনের দিন ওমর বের হয়েছিলেন না নবীর কল্লাকাটার জন্য যে ওমর বের হয়েছে নবীর কল্লাকাটার জন্য ওই ওমরকে যখন আল্লাহ কবুল করেছে তার তরবারিতে কুফরের মেরুদণ্ড সবচাইতে বেশি কাটা পড়েছে আল্লাহ এমন কবুল করা করেছে নবী বলেন আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো অমর লাউকানা বাদি নবী লাকান অমর উহুদ যুদ্ধে মুসলমানদের পরাজয় এসেছে কার কারণে খালেদ বিন ওয়ালিদের কারণে কারণ যে কৌশলের কারণে জয়ের পর পরাজয় এসেছে সেই কৌশল আবু সুফিয়ান প্রয়োগ করতে পারে নাই এ খালেদ বিন ওয়ালিদি প্রয়োগ করেছে কিন্তু আমি যদি বলি ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় সেনাপতির নাম বলেন দেখি আপনারা বলতে বাধ্য খালেদ বিন ওয়ালিদ মোর ঘুরিয়ে দিলে সম্ভাবনা কাজে লাগবে ইনশাআল্লাহ আজকে বাংলার জমিনে এটা বলে আলোচনার ইতি টানছি বিভিন্ন দলের বিভিন্ন মতের বিভিন্ন পথের অনেক ভাই এমন আছে যারা প্রচন্ড সাহসী আমি শুধু ওই মারামারি প্রসঙ্গে বলছি না ধর্মীয় বিভিন্ন দল উপদল বিভিন্ন শাখা এমন বহু লোক দেখবেন যারা প্রচন্ড সাহসী দেখবেন গুলি চললেও পালায় না বুকটা খুলে পেতে দেয় কত গুলি আছে মার ময়দানে এসেছি মরার জন্য ময়দানে এসেছি বুকে গুলি খাওয়ার জন্য পিঠে খাওয়ার জন্য না কিন্তু তাদের অনেকে বিভিন্ন ভুল ধারণা ভুল শিক্ষার কারণে আজকে ভন্ড দলের পেছনে ভন্ড নেতার পেছনে জীবনটা ক্ষয় করে দিচ্ছে আমাদের উচিত তাদের অবজ্ঞা করা না তাদেরকে জামানার ওমর বানানো জামানার খালেদ বানানো মেহনত করে দাওয়াতে মেহনত করে যদি খেয়ে মোটটা ঘুরাই দিতে পারেন তাদের হাতেই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ ইনশাল তা আলম উলামার নিয়ে স্বপ্ন দেখেন তো নাকি স্বপ্ন সব শেষ নিরাশা মনে স্থান দিবেন না নিরাশ পায় কাফেররা মমিন কখনো নিরাশ পায় না আশা আছে তো ইসলামের জাগরণ হবে তো ইনশাআল্লাহ আল্লাহ নবী জানিয়েছেন প্রতিটা ঘরে ঘরে ইসলামের কালেমা ঢুকবে ঢুকবে সুতরাং মন ভাঙার কারণ নাই আরে আমরা বিজয় না দেখি যাব কোথায়। একটাই একটাই দ্বিতীয় কোনো খোলা নাই, বিজয়ী হলেও আছি মাইর খাওয়া লাগলেও আছি আমরা কখনো আমাদের মুরব্বীদেরকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ আগামীতে যদি তারা সম্মিলিতভাবে আমাদেরকে জান দেওয়ার জন্য আহ্বান করেন পাশে থাকবেন তো ইনশাআল্লাহ নাকি খালি বলার সময় আছেন কাজের সময় নাই সব সময় থাকবো ইনশাআল্লাহ বড় হুজুররা জেলে যেতে পারলে আমরা পারবো না বড় গলায় নিতে আমরা পারব না আমাদের জীবনের চাইতে যাদের দাম বেশি আরে তারা যদি নিজেরা কোরবান করতে পারে আমি সোল্টু আর আমি পিছিয়ে থাকবো কোন মুখে আর এটাই আমার আখেরা সুন্দর হওয়ার জড়িয়ে হবে ইনশা আল্লাহ সবাইকে তফিক দান করুন